মুন্সীগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী মমিন আলীর গণসংযোগ ও পথসভা। Staff reporter Shafin Ahmed. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সীগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী গণসংযোগ ও পথসভা করেছেন। ফুটবল প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি, মুন্সীগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী আলহাজ মমিন আলী এই গণসংযোগ ও পথসভা করেন। শনিবার দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সিরাজদিখান উপজেলার Balurchar union, Latibdi union, Rasunia union ও রাজানগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেন। গণসংযোগ শেষে বিভিন্ন স্থানে পথসভায় বক্তব্য রাখেন আলহাজ মমিন আলী। এ সময় তিনি উপস্থিত জনসাধারণের কাছে আগামীতে এলাকার উন্নয়নে কাজ করার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তার প্রতীক ফুটবল মার্কায় ভোট প্রার্থনা করেন।
মুন্সিগঞ্জ ১ আসনের গণসংযোগে এসেছি। আপনারা সকলে অবগত আছেন, আমি দল মত নির্বিশেষে সর্বস্ত জনগণের মুন্সিগঞ্জ ১ আসনের ওলামা একরাম সম্মানিত জনগণের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আমার প্রতীক ফুটবল। সকল ইউনিয়নের সম্মানিত জনগণের ভাইয়েরা আশ্বাস দিয়েছে আমাকে ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ নির্বাচিত করবেন। আমি যদি নির্বাচিত হই তাহলে স্কুল, মসজিদ, মাদ্রাসা, হিন্দুদের মন্দির এবং সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত সকল উন্নয়নের কাজ আমি ইনশাল্লাহ করিব। আমার মনে একটা বড় আশা আছে, মুন্সিগঞ্জ ১ আসন শ্রীনগর সিরাজদিখানে একটি মেডিকেল হসপিটাল করা আমার খুব সিদ্ধান্ত জনগণের আশা, সে আশা আমি ইনশাল্লাহ পূরণ করিব। এবং আমাদের এলাকায় গ্যাস নাই, সে গ্যাস আনার ব্যবস্থা করব। আমি আগে ইনশাল্লাহ, আমি আগে জনগণের পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ উন্নয়নের জন্য আমি জনগণের সাথে মিলেমিশে কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।